হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আরও একবার maitremondallifestyle-এ তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ইচ্ছা হলো একটু আদা দিয়ে লিকার চা খাওয়ার। তো আজকে একটু সময় পেয়েছি হাতে, সুদীপ্তারও সময় পেয়েছে হাতে, মানে একটু আজকে আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। তাই ভাবলাম দুজনে বসে বসে একটু গল্পও হবে আর চাও খাওয়া হবে। তাই দু কাপ চা বানিয়ে নিলাম। আর চা বানাতে বানাতে আমার জানলা দিয়ে যে বাইরের পরিবেশটা দেখালাম তোমাদেরকে, এরকম প্রতিদিনই আমি দেখতে পাই, খুব সুন্দর লাগে এই পরিবেশটা দেখতে আমার। সকাল সকাল রোদ ওঠে, হালকা হালকা কুয়াশা থাকে, তো তোমাদের সাথেও আজকে শেয়ার করলাম। তো চলো আজকের চা দিয়ে শুরু করছি দিনটা। প্রতিদিন কিন্তু সকালে করে চা খাওয়া হয় না আমাদের, যেদিনকে আমরা একটু তাড়াতাড়ি উঠতে পারি সেদিনকেই খাওয়া হয়। তো আজকে যেহেতু আমি আর শুধু একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, তাই এই সময়টাকে ভাবলাম নষ্ট না করে খুব ভালোভাবে এনজয় করা যেতে পারে দু কাপ চায়ের সাথে। আর আজকে আমার বাবান তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে দেখো ফ্রেশ হয়ে একদম বসে পড়েছে পড়তে। তো আজকে ওর মাইন্ডটা একটু ফ্রেশ আছে, তো ভাবলাম এই সময়টা একটু পড়িয়ে নিই। যখন দেখি ওর মুডটা অফ থাকে ঘুম থেকে ওঠার সময়, তখন আর বসাই না ওকে পড়তে। তো আজকে দেখলাম যে ও ভালোভাবে উঠলো, তো ভাবলাম আজকে একটু পড়তে বসিয়ে দিই ওকে। ওখানে পড়ছে আর আমি এখানে ঘরটাও মুছে নিচ্ছি। সকাল সকাল ঘর মোছার কাজটা যদি সেরে নেওয়া যায় অনেকটাই কাজ এগিয়ে যায়। আর আজকের তো আমার একদম দম ফেলার সময় নেই, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার পুরো ঘরটাই আমি মুছতে হবে। কারণ আমি মঙ্গল বৃহস্পতি শনি এই 3 দিন আমি পুরো ডিপ ক্লিন করি ঘরটাকে, মানে পুরো ঘর আমি মুছি আর কি। আর অন্য অন্য দিনগুলো কী করি, আমি হালকার ওপর দিয়ে মুছে চলে যাই, হয়তো আমি যে রুমটায় থাকি সেই রুমটা বা ডাইনিংটা এরকম করে মুছে কমপ্লিট করি। আর যেদিনকে মঙ্গল বৃহস্পতি শনি হয় আমি সেই 3 দিন আমি ডিপ ক্লিন করি ঘরটা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আবার ঠাকুর ঘরেরও কাজ আছে অনেকটা। ঠাকুর ঘরে ঢুকলে মিনিমাম 1.5 ঘন্টা সময় আমার ওখানেই লেগে যায় ঠাকুরের কাজ করতে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগে তো ঘরটা মুছে নিই, তারপরে আরও সব কাজ আছে। আর এখন আমি দেখো কি করছি, কত বড় একটা লাঠি নিয়ে নিয়েছি আর কি, যেটা আঁকুশি বলে, ওইটা নিয়ে এখন পারছি আমের পল্লব। কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘটে আমের পল্লব পাল্টাবো, তাই আজকে আমের পল্লব পেরে নিচ্ছি। প্রতি সপ্তাহে সুদীপই পেরে দেয়, কিন্তু আজকে একটু দোকানে ব্যস্ত আছে, তাই আজকে আমি আর ওকে বললাম না, আমি নিজেই পেরে নিলাম।
আর চলে এসেছি এখন ঠাকুর ঘরে পুজো দেব বলে। তো প্রথমে দেখো ঠাকুরের গলায় যে বাসি ফুলের মালাগুলো ছিল সেগুলো খুলে দিচ্ছি আগে, তারপরে যে নতুন মালা এসেছে সেটাকে আজকে তো পরাতে হবে। তো এবারে ঝটপট করে ঘরটা মুছে নিচ্ছি ঠাকুর ঘরটা। ফের যতক্ষণ না শুকায় ততক্ষণ আমি ঢুকি না, কিছুক্ষণ ওয়েট করি যাতে ঠাকুর ঘরটা পুরো ভালোভাবে শুকিয়ে যায়, তারপরে আমি পুজো দিতে ঢুকি।
এবার ঠাকুরের গলায় নতুন মালা পরিয়ে দিচ্ছি। আর কি বলতো, গাঁদা ফুলের মধ্যে যে এই যে কালারের যে গাঁদা ফুলগুলো হয় না, সেটা আমার খুব ভালো লাগে এই কালারের গাঁদা ফুলটা। তো সুদীপও দেখি বেশিরভাগ সময় এই কালারের গাঁদা ফুলই আনে, আর আমারও খুব ভালো লাগে। তো প্রথমে সমস্ত ঠাকুরের গলায় মালা পরিয়ে দিচ্ছি, দেখো সব ঠাকুরের গলায়। এবারে ঘটে আমের পল্লব পাল্টে ঘটেও একটু ফুল দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি কি করবো বলো তো, আমার ছোট্ট গোপুসোনাকে স্নান করাবো। তো এই দেখো গোপুসোনা এখন স্নান করছে। তো এত ছোট না, দেখো ওর তো জামার পরানোর সময় বেশিরভাগ জামাটা ফিটিংস হয়, কিন্তু কয়েকটা জামা একটু বড় হয়, তার জন্য আমাকে সেফটি পিন লাগাতে হয়।
তো দেখো এখন আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে। তো ওনার পাল্লায় বসিয়ে দিলাম। আর এই দোলনাটায় যখনই ওনাকে সাজিয়ে গুজিয়ে বসাই আমার খুব ভালো লাগে। তো যাই হোক চলো এখন ওনার গলায় মালা দিয়ে দিই। আর এত ছোট তো ঠাকুরটা, আমি এই পাল্লার ওপরেই মালাটা সাজিয়ে দিই আর কি। আর সামনে একটা এরকম গাঁদা ফুল দিয়ে দিই।
এবারে আমি ঠাকুরের ভোগ দেব। তো এই যে ভোগটা জোগাড় করে নিয়েছি, চলো এক এক করে সমস্ত ঠাকুরকে খেতে দিয়ে দিই।
আজকে ছেলের বায়না ম্যাগি নিয়ে যাবে স্কুলে, তো ম্যাগিটা এখন ঝটপট করে বানিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো ডিম, আলু আর পেঁয়াজ দিয়ে বানিয়ে দিলাম ম্যাগি। আর কি বলতো, জল দিয়ে যে ম্যাগি হয় সেই ম্যাগিটা যদি বানিয়ে দিই তাহলে একদম জমে যায় আর কি, ওই জন্য খেতে পারবে না টিফিনে, তো এই জন্য এরকমভাবে করে দিলাম। আর যখনই বাবানকে এরকম টিফিন করে দিই আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে, মানে স্কুল লাইফের কথা। ছেলেকে দিয়ে চলে এসেছি বন্ধুরা, আর এখন চলে এসেছি দুপুরের খাবারের জোগাড় করতে। তো আজকে নিয়ে নিয়েছি দেখো এখানে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দিয়ে আজকে তরকারি হবে। তো প্রথমে আজকে ভাজার আগে যেরকম নুন হলুদ মেশাতে হয় এরকম মিশিয়ে নিচ্ছি নুন হলুদটা। তো আজকে রান্না করবো বাইরে, তো চলো বাইরে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আজকের হবে বিনস আলু দিয়ে মাছের ঝোল। তো প্রথমে চলো মাছটাকে ভেজে নিই। তো বন্ধুরা আর বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ অনেক তাড়াহুড়ো করে আমাকে আজকে এখন রান্না করতে হবে। তো কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতন টাটা।